Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কাথরিয়া ইউনিয়ন আওয়ামী যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সভাপতি, সাধারণ সম্পাদক পদপ্রার্থী সহ বিভিন্ন পদ প্রত্যাশীদের শোডাউন ও মিছিল ছিল চোখে পড়ার মতো। গতকাল বুধবার বিকেলে কাথুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক শাহাদাত রশিদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগের সভাপতি দিদারুল ইসলাম চৌধুরী। এ নিয়ে কাথুরিয়া ইউনিয়ন যুবলীগের সভাপতি প্রার্থী তাকিব বিন সিরাজ জর্জ বলেন,
আসসালামু আলাইকুম, আমি তাকিব বিন সিরাজ, সবাই আমাকে জর্জ নামে চিনে। আমি কাতারিয়া ইউনিয়ন আওয়ামী যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনের 2024-এর সভাপতি পদপ্রার্থী। আমি আওয়ামী পরিবারের সন্তান। আমার বাবা মরহুম সিরাজুল হক কাতারিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ছিলেন এবং আমার মা সেলিনা আক্তার মুন্নি 1996 সালে জননেত্রী শেখ হাসিনার উপস্থিতিতে মহিলা আওয়ামী লীগের সদস্য হন এবং আমার ভাই তানিব বিন সিরাজ প্রিন্স ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সিনিয়র সদস্য ছিলেন। সেই হিসাবে রক্তে আওয়ামী পরিবারের ধারক বাহক ও উত্তরসূরি হই। আমার রাজনৈতিক, পারিবারিক ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করে সিনিয়র নেতৃবৃন্দ আমাকে মূল্যায়ন করে আমি কাতারিয়া ইউনিয়নে একটি সুন্দর সমাজ বিনির্মাণে কাজ করব। যারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন, সমর্থন করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
দক্ষিণ জেলা এবং বাঁশখালী যুবলীগ যদি ওকে যদি মূল্যায়ন করে, কাথারিয়া ইউনিয়ন যুবলীগ উপকৃত হবে। এলাকার মধ্যে যুব সমাজের মধ্যে যে একটা অপরাধ বয়ে যাচ্ছে ওটা তুলে ফেলে, আর আপনার ইয়াবা, মাদক, এই সমস্তগুলোর বিরুদ্ধে ও লড়বে সব সময়। আর ও আওয়ামী পরিবারের একজন সন্তান, ও কাথারিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি সিরাজুল হকের ছেলে এবং ওর আম্মু সেলিনা হক মুন্নি, উনি শেখ হাসিনার হাত ধরে 1996 সালে বাঁশখালী উপজেলা মহিলা লীগের কমিটির সদস্য হয়। ওনার মামা নইমুল হক পারভেজ চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান দক্ষিণ জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য এবং ওনার মেজ মামা আসারুল হক কনেক চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রলীগের প্রাক্তন সভাপতি, বর্তমান উনি শেখ হাসিনার খুব আপন মানুষ এবং ওনার মামা একজন বিসিএস ক্যাডার, তৃতীয় মামা ওনার আফরিন, জিয়াউল হক আফরিন, উনি একজন বিসিএস ক্যাডার ছিল, কিন্তু বর্তমানে ও পিকেএসপির নির্বাহী পরিচালক হিসেবে আছে, উচ্চপদস্থ। ও জজ তাকিব বিন সিরাজ জজ, ও সম্পূর্ণ বাবা, মা, দাদার দিক থেকে এবং ওর নানার বাড়ি থেকে প্রত্যেকটা, ওর দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা আওয়ামী পরিবারের সন্তান, ওর পুরো একদম গোড়া থেকে। সেজন্য ওর এখানের মেইন প্রতিশ্রুতি হচ্ছে যে ও একটা ভালো মাদক এবং ইয়াবার বিরুদ্ধে লড়া একটা ভালো যুব সমাজ প্রতিষ্ঠা করবে, সেটা আমরা ওর সম্পর্কে জানি এবং এলাকাবাসীর ওর একটা প্রতিশ্রুতি আছে ওর প্রতি।
উক্ত সম্মেলন উদ্বোধন করেন বাঁশখালী উপজেলা যুবলীগের আহ্বায়ক অধ্যাপক নুরুল মুস্তাফা সিকদার সংগ্রাম। উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন ও সেলিম উদ্দিন চৌধুরীর যৌথ সঞ্চালনায় সম্মেলনে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম জহুর। এতে বিশেষ অতিথি হিসেবে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগের সহসভাপতি আক্তার হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মুরিদুল আলম মুরাদ, নুরুল আমিন, আনম ফরহাদুল আলম, বাঁশখালী উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন বক্তব্য রাখেন।